কল আছে, জল নেই, চরম ভোগান্তিতে গ্রামের বাসিন্দারা। কল সারানো যাবে না, সাফ জানিয়ে দিল পঞ্চায়েত। দীর্ঘ প্রায় এক বছর ধরে গ্রামের কলগুলো খারাপ হয়ে পড়ে রয়েছে। জলের সমস্যায় ভুগছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের মগলামপুর এলাকায়। শুক্রবার স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, এই গ্রামে 3000 মানুষের বসবাস রয়েছে। চার থেকে পাঁচটি পানীয় জলের কল আছে, কিন্তু কলগুলো দীর্ঘ প্রায় এক বছর ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে। বারবার পঞ্চায়েতে বিষয়টি জানানো হলেও ঠিক করা হবে বলে কেটে গেল প্রায় এক বছর। কলগুলো সারানোর জন্য মিস্ত্রিও গেছে, খুলে নিয়ে গেছে কল, কিন্তু ঠিক করে দেওয়া হয়নি। আর গ্রামে পিএইচইর জলের ব্যবস্থা থাকলেও সকালে আর বিকেলে কিছু সময় জল দেওয়া হয়, তাতে মোটেও মিটছে না জলের সংকট। গ্রামবাসীদের দাবি, গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত, তাদের মাঠে ঘাটে কাজ করতে হয়, তাই কলগুলো থাকলে তাদের যে কোনো সময় জলের চাহিদা মিটত। মাঝে মাঝে খারাপ হয় পিএইচইর জলের পাইপ, অনেক সময় থাকে না বিদ্যুৎ, তখন কোনো উপায় থাকে না মানুষের। তাই অবিলম্বে যাতে কলগুলো সারানো হয় তার দাবি জানান গ্রামবাসীরা। নাহলে পঞ্চায়েতে গিয়ে বৃহত্তর আন্দোলনে যাবেন, এটাও তারা জানান। এই বিষয়ে পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের ক্যামেরার সামনে মুখ খুললেও তারা জানান, পানীয় জলের কল সারানোর যে ফান্ডের বরাদ্দ হয় তা বন্ধ হয়ে গেছে। এই পঞ্চায়েত এলাকার প্রায় 500টি সরকারি নলকূপ রয়েছে, তা সারাতে যা খরচ তা তাদের নিজ পর্যাপ্ত তহবিলে নেই। ফলে পঞ্চায়েতের তরফ থেকে সাধারণ সভায় আলোচনা করে কল সারানো হবে না এরূপ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর ফলে এলাকায় যে সমস্যা সে তো বটে, গোটা পঞ্চায়েত এলাকায় কোনো কল খারাপ হয়ে গেলে আর সারানো হবে না। পঞ্চায়েতের এমন সিদ্ধান্তকে বিপাকে পড়েছে গরিব মানুষ। তাদের দাবি, সব কল সারানো না হলেও পাড়া ভিত্তিক একটি করে কল সারানো হলেও সাধারণ মানুষের তৃষ্ণা মিটবে।
আমাদের জল অবশ্যই দরকার। এত বড় পাড়াতে আমাদের একটা টিপ কল নেই, আমরা টাইম কলের জল থাকে না। আমরা বড় বাড়িতে গেলে পরে সবার বাড়িতে টিপ কারেন্ট পুড়িয়ে জল আমাদের দেয় না। এক গ্লাস জল নিয়ে যে টিপে খাবো আমাদের সেটা সম্ভব নয়। আমাদের জল অবশ্যই দরকার। কতবার এক বছর ধরে আমরা জমা দিয়েছি, টাকা জমা দিয়েছি, খালি বলছে মিস্ত্রি যাচ্ছে, মিস্ত্রি যাচ্ছে, মিস্ত্রি আসছে না। আমরা টাকা জমা দিয়েছি।
আপনাদের তো এখানে কল ছিল, সেটা খারাপ হয়ে পড়ে রয়েছে।
খারাপ পড়ে এক বছর খারাপ হয়ে পড়ে আছে, এক বছর আমরা জল পাচ্ছি না।
কি কি অসুবিধা হচ্ছে?
কিছু আমাদের জলের অসুবিধা।
কি চাইছেন আপনারা?
আমাদের অবশ্যই একটা টিপা কল জল করে দিতে হবে ভালো করে। আমাদের যদি জল না দেয় তাহলে আমরা এবার পঞ্চায়েতে গিয়ে কিন্তু আমরা ঝামেলা করব সবাই মিলে গিয়ে।
এটা কোন জায়গা?
এটা মগলামপুর মাঝের পাড়া।
যদি সারানো হয় তাহলে পঞ্চায়েতে তালা দেওয়া হবে বা আমরা আন্দোলন করব।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের ওই টাইমে আমরা কাজের মানুষ তো, ঠিক টাইম মতো আমরা জল পাচ্ছি না বলে আমাদের ওই টিপকলের দরকার।
কতদিন ধরে এই টিপ কল খারাপ হয়ে রয়েছে?
এই প্রায় ধরুন না এক বছর।
এক বছর। কি আপনারা জানিয়েছিলেন এখানে কোনো?
হ্যাঁ। হ্যাঁ, ও টাকাও দিয়েছি, আমরা চাঁদা দিয়েছি 20 টাকা করে, কই সারাতে আসছে না।
আচ্ছা, মিস্ত্রিরা এসে কি বলছে?
মিস্ত্রিরা এসে খুলে দিয়ে রেখে দিয়ে চলে গেছে, আর আসেনি।
পঞ্চায়েত কিছু বলছে?
পঞ্চায়েতে আর যাওয়া হয়নি আমাদের, আগে ছেলেগুলো যাচ্ছে, আমরা তো যাইনি।
আচ্ছা, যদি আপনাদের এই কলগুলো সারানো না হয় তাহলে কি করবেন আপনারা?
আন্দোলন করুক।
এটা কোন জায়গা?
এটা তো মগ্ন।
আর কোনো অসুবিধা আছে আপনাদের?
না, জলের অসুবিধাটা আমার।
আচ্ছা, কত ঘর মানুষ এই গ্রামে বসবাস করেন আপনারা?
ও অনেক, প্রায় 30-40 হয়ে যাবে।
আচ্ছা, সবারই তো এই যখন জল না থাকে এই কলের উপরে নির্ভর করতে হয়,
হ্যাঁ হ্যাঁ, জল যখন না থাকে, এবার ঝড় বৃষ্টির দিন আসছে, টাইম কলে থাকবে না।
সেক্ষেত্রে খুব অসুবিধা হয়।
হ্যাঁ।
বেহাল অবস্থায় পড়ে রয়েছে, ঠিকগুলো সারানো হচ্ছে না, জলের একটা অসুবিধা হচ্ছে। কি কি অসুবিধা হচ্ছে কি বলবেন আপনার তো এলাকা?
আমার এলাকা গত চৈত্র মাসে, বৈশাখ মাসে ছিল এই এখানে বারোয়ারি কালী পুজো। চৈত্র মাসে কলটা এরকম তুলে দিয়ে চলে গেছে। মিস্ত্রিকে বারবার খবর দেওয়া হয়েছে, মিস্ত্রি বলছে হ্যাঁ যাবো যাবো, যাচ্ছে না। এই কলটা সমস্যা, এখানে জলটা এই কলের ওপর সব নির্ভর ছিল। কিন্তু পিএইচই কলে সকালবেলা একবার দেয়, বৈকালবেলা একবার জল দেয়। দুপুরবেলা যদি কাজ থেকে ওরা গরিব মানুষের কাজ থেকে আসে, তাহলে এখানে দুপুরবেলা জল পাবে না। জলের সমস্যা এদের এখানে রয়ে গেছে।
আর কোনো সমস্যা রয়েছে?
হ্যাঁ, আরও সমস্যা আনুষঙ্গিক আছে, সেটা এখন মেন সমস্যা এখানে জলটা মেন সমস্যা এখানে।
আর কোনো সমস্যা আছে? কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
এই কলটা সেরে দিতে বলছে, কলটা সারার ব্যবস্থা। কলটা পঞ্চায়েতে বারবার দরখাস্ত দিয়েছি, আমরা সদস্য হিসাবে পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছি, পঞ্চায়েতে রিসিভ করেনি, বলে এটা আমাদের ওপর বলে পিএইচই ডিপার্টমেন্ট থেকে এটা আমাদের কল সারাবার কোনো অর্ডার নেই। তার সত্ত্বেও আমার কাগজ রিসিভ করতে দিয়েছেন, রিসিভ নেয়নি। এবং কাগজ আমার সদস্য সই করে কাগজ আছে, দেখতে চান।
পঞ্চায়েত প্রধানের কি দায় নেই?
পঞ্চায়েত প্রধান বারবার বলা হয়েছে, মিটিংয়ে বারবার এটা প্রস্তাব হয়েছে, বারবার একই কথা বলছে যে আমাদের কোনো অর্ডার নেই, কল সারাবার নেই এখানে।
তাহলে কার কার কাছে যাবে মানুষ?
এবার কে উত্তর দেবে? এখানকার গ্রামের লোকেরা এখানে 150 টাকা দরখাস্ত নিয়ে বারবার পঞ্চায়েত জমা দিচ্ছে, খালি বলছে মিস্ত্রি পাঠা, মিস্ত্রি আজ পর্যন্ত এসে পৌঁছানো, কলটা সারা হলো না। পঞ্চায়েত থেকে আরও গ্রামে, আরও অন্য অন্য গ্রামে, সব গ্রামে সমস্যা আছে, আপনি গেলেই বুঝতে হবে পঞ্চায়েতে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।